Very good morning friends, welcome back to my channel. তোমাদের আগের দিন একটা ভিডিওতে আমি বেলি ফ্যাট রিডিউসের কয়েকটা এক্সারসাইজ দেখিয়েছিলাম, আজ আরও কয়েকটি এক্সারসাইজ তোমাদের দেখাবো। দেখো, প্রথমে এভাবে এলবোটা এভাবে নিয়ে এভাবে পাটা উপর নিচ করতে হবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। আবার অপোজিট লেগে করতে হবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 and 15। তোমরা এটা 30 বার রিপিট করবে এবং 3 রাউন্ডস করবে। এটা করবার সময় দেখবে লোয়ার বেলিতে একটা তোমরা প্রেশার অনুভব করতে পারছো, একটা প্রেশার তোমাদের আসছে, আর পায়েও খানিকটা প্রেশার তোমরা ফিল করতে পারবে। নেক্সট যেটা, সেটা হচ্ছে তোমরা চাইলে পিলো রাখতে পারো, তবে পিলো ছাড়া করলে সেটা বেশি এফেক্টিভ হবে। এভাবে পাটাকে উপর নিচ করতে হবে। দেখো, 1 2 3 4 5 6 7 8 9 and 10।